নমস্কার বন্ধুরা, আমার Daily Family Vlog আপনাদের স্বাগতম। তো আজকে আমি বানাচ্ছি পালং শাকের পুরি বা পালং পুরি। এর জন্য আমি পালং শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। তো এর সাথে আমি নিয়ে নিচ্ছি দুইটা কাঁচামরিচ আর সাথে নিচ্ছি কিছু রসুনের কোয়া। তো এগুলো আমি নিয়ে সুন্দর করে এগুলোকে ব্লেন্ড করবো। এই তো দেখুন আমি পালং শাক, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এবার আমি পেস্ট করে নিয়েছি দেখুন ব্লেন্ডারে করে। তো যাদের ব্লেন্ডার নেই তারা এটা পাটায় করেও নিতে পারবেন। তো পাটারটা সুন্দর করে বেটে মিহি করে নেবেন যাতে কোনো শাক ছোবড়া ছোবড়া না থাকে। তো এর সাথে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এই পালং শাকের পুরিতে আর অতিরিক্ত কোনো জল দেওয়া যাবে না, এই পালং শাকের পেস্ট দিয়ে এই পুরিটা তৈরি করতে হবে। তো সাথে নিয়ে নিচ্ছি আমি আটা। তো পরিমাণ মতো আটা নিব আমি, আর এর সাথে কোনো কিন্তু পানি যোগ করবেন না বা জল যোগ করবেন না। এই জল দিলে এই পুরিটার স্বাদ ভালো হবে না। তো এই তো আমি পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে আটাটাকে মথে নেব। তো এই সাথে আর কোনো জল না দেওয়াতে পালং শাকগুলো দিয়েই এটার মথা হয়ে যাবে। তো এই তো দেখুন আমি সুন্দর করে এগুলোকে আটাটাকে মথে নিচ্ছি। তো সফট একটা ডো তৈরি করতে হবে আটাটাকে মথে। তো এই তো দেখুন আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে লেচি কেটে নেব একটা একটা করে। তো এই তো দেখুন আমি একটা একটা করে সমানভাবে লেচি কেটে নিচ্ছি। তো এই তো দেখুন আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এই ডোটা অনেক বেশি পাতলা বা ঝোলা বা শক্ত করা যাবে না, দেখুন একটা সফট একটা ডো তৈরি করতে হবে। তো দেখুন আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার এই লেচিগুলোকে আমি গোল গোল শেপ দিয়ে নেব যাতে বেলার সময় আর কোনো ঝামেলা না হয়। তো এই তো দেখুন আমি সবগুলো লেচি কেটে নিয়েছি এবং শেপ দিয়ে নিয়েছি। এবার যে পাত্রে আমি লেচির পুরিটাকে বেলবো সেই পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে, বেলুনে তেল দিয়ে লুচিটা পুরিটা তৈরি করে নিয়েছি। তো এই যে দেখুন আমার সবগুলো পুরি তৈরি করা হয়ে গেছে। তো আমি একা হাতেই করছিলাম, এর জন্য আমি সবগুলো তৈরি করে তারপরে ভাজবো, এর জন্য আমি সবগুলো একসাথে করে নিয়েছি পুরি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুরি হয়েছে। তো এগুলো খেতেও কিন্তু ভীষণ মজা, কারণ সবজি খাওয়াটা অনেক ভালো। তো আমি চুলায় তেল গরম করে নিচ্ছি দেখুন। তো চুলার জাল অনেক বেশি দেওয়া যাবে না, মিডিয়াম দিতে হবে যাতে পুরিটা দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। এর জন্য চুলার জালটা মিডিয়ামে করে আমি এবার পুরিগুলো সুন্দর করে ভেজে নেব।
তো এই তো দেখুন, আমি প্রথম পুরিটা দিয়ে দিচ্ছি চুলায় গরম তেলের মধ্যে। তো এই পুরিটা ফুটন্ত তেলে দেখুন পুরিটা ধীরে ধীরে ফুলতে শুরু করবে। তো আমি প্রথমেই ট্রাই করলাম এই পুরি বানানো। তো দেখুন অনেক সুন্দর হবে এই পুরিটা। তো আপনারাও ট্রাই করলে বাসায় অনেক সুন্দর হবে। এটা খেতেও অনেক মজা আর এটা পুষ্টিগুণ সম্পূর্ণ, কারণ যেহেতু এটা সব শাক দিয়ে তৈরি করা হয়েছে, পালং শাকের পুরি। তো আপনারা অবশ্যই বাসায় একবার এই স্বাস্থ্যসম্মত পুরিটা বানিয়ে খাবেন। তো এই তো দেখুন আমার পুরিটা ফুলে উঠছে, খুবই ভালো লাগছে। প্রথমবার ট্রাই করলাম আর এত সুন্দর একটা পুরি হচ্ছে। তো এই তো দেখুন আমার সম্পূর্ণ পুরিটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি তো অনেক খুশি হয়েছি এই পুরিটা এভাবে ফোলাতে। এবার আমি পুরিটার এই পিঠ ও পিঠ ভালো করে ভেজে নেব। আর অনেক লাল লাল করে ভাজা যাবে না, এতে করে পুরিটার রং নষ্ট হয়ে যাবে, এই সবুজ রংটা আর থাকবে না। তো এভাবে সবুজ রং করে আমি এগুলোকে ভেজে নেব। অতিরিক্ত ভাজলে রংটা সুন্দর থাকবে না, এরকম সবুজ থাকবে না। তো আপনারা ভাজার টাইমে চেষ্টা করবেন যাতে বেশি না ভাজার, কারণ এটার রং নষ্ট হয়ে যাবে। তো এবার আপনারা দেখুন আমি দ্বিতীয় পুরিটাও ভেজে নিচ্ছি। তো গরম তেলে দিয়ে দিলাম দ্বিতীয় পুরিটা। এবার দেখুন দ্বিতীয় পুরিটাও আমার খুব সুন্দর ফুলেছে। আর আমার সবগুলো পুরি অনেক সুন্দর ফুলেছে, আপনারা শেষে দেখতে পারবেন। তো এই তো আমি দ্বিতীয় পুরিটাও ভেজে নিচ্ছি। তো দ্বিতীয় পুরিটাও আমি এপিঠ ওপিঠ উল্টে ভালো করে ভেজে নেব। আর অনেক কড়া করে ভাজবো না, এতে করে পুরির রং নষ্ট হয়ে যাবে। এই তো আমার সবগুলো পুরি তৈরি করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন পুরিগুলো আমার কতটা ফুলেছে। সবগুলো পুরি আমার অনেক অনেক ফুলেছে। তো আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং বাচ্চাদের খাওয়াবেন।